তুমি যেন একটা মাক্রসা যে একটা ঘর বানাইলা অথচ সেই ঘর এক ইশারাতেই আমি তশ্ন শুনেছে এই জন্য এটা মনে রাখা দরকার আল্লাহকে ছাড়তে নাই আল্লাহকে ছাড়তে আল্লাহকে ছেড়ে পৃথিবীর যে কোনো ব্যক্তি দল সংগঠন পার্টি কিংবা রাজনৈতিক শক্তি কিংবা ব্যক্তিগত শক্তি সে যাই হোক কোন ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে পৃথিবীর কারো উপরে ভরসা নিশ্চিত আল্লাহ তাকে অপদস্থ করে লাঞ্ছিত করে বেজ সুতি করে এজন্য সুখে কিংবা দুঃখে আল্লাহর দিকেই ফিরতে হয় প্রিয় বন্ধু আমার অনেক নজওয়ান সাথী নজওয়ান বন্ধু আমার সারাটা দিন মোবাইলের পিছনে জিন্দিগি শেষ করলা ভাইয়া কেন নামাজ না মালিকের কথা এভাবে ভুলে গেল কোনো দিন ফজরের নামাজ না এমন জাহালেম কেমনে হইলা ভাইয়া দিন নাই রাত নাই দিন নারী ছবি মোবাইলের উলঙ্গ দৃশ্য প্রিয় ভাই আমার এত নিকৃষ্ট হাইওয়ান আমি বলি বলি সার্টিফিকেটের নাম এ প্লাস গোল্ডেন এ প্লাস কে মানুষ বলে না আখ কে মানুষ বলে আখ লাখ কে মানুষ বলে সার্টিফিকেট কে মানুষ বলে না আখ্লাদ চরিত্রকে মানুষ বলে যার আখ্লা নেই সে আবার মানুষ কিসে কিসে এজন্য দয়া করে এটা ফিকির করেন আল্লাহকে কেন ছেড়ে দিলাম আল্লাহকে কেন বাদ দিলাম আল্লাহকে বাদ দিয়ে কেউ টিকে না আল্লাহকে ভুলে গিয়ে কেউ না কারো উপরে ভরসা করে হয় না ইন্ডিয়ার উপরে ভরসা করেও টিকে নাই রাশিয়ার উপরে ভরসা করেও টিকে নাই হ্যাঁ সিরিয়ার চুয়ান্ন বছরের জালেম দুই জালেম দুই স্বয় শাসক ফ্যাসিস্ট ওই রাশিয়ার সহ আরো অন্যদের উপরে ভরসা করছে চুয়ান্ন বছর ইমানদারের উপরে জুলুম করছে সিরিয়াতে

আগামী উইকেট নেতা নিয়ে আহ ইসরায়েলের ওই কুত্তা সে পড়ে যাবে ইনশাল ওই বেইমান হেরে যাবে ইসরায়েলের ওই বেইমান হেরে যাবে সন্দেহ নাই কোন সন্দেহ নাই একদিন ঘুম থেকে উঠে অথবা দিনের আলোতে শুনবেন ফিলিস্তিনের পুরা জমিনে কালেমার পতাকা উঠছে সারা পৃথিবীতে মজলুমের বিজয় ইমানদারের বিজয় হচ্ছে সারা পৃথিবীতে জালেমের উইকেট পরে যাইতেছে কোন জুলুম বাচ্চা ঠিকবে না ইনশাল্লাহ ইনশাল এর জন্য ভারতের ওই 130 কুটির ধমক আমরা ईमानदार মুসলমান দুই পয়সাও গড়ি না বেটা কোন বেঈমান তুই বেটা তোর কুটি না 230 কুটি হিন্দু বেঈমানের ধমক আমরা মোটেও পরোয়া করি না ইনশাআল্লাহ 14 কুটি 18 কুটি বাংলাদেশের প্রতি ইঞ্চি জমি হাজার বর্গ মাইলের এই জমি কলিজার খুন দিয়ে আমার দেশের নজয়ান রক্ষা করবে কোন পেঁয়াজ দিবে না আলু দিবে না পেঁয়াজ তার আব্বার আলু মোদির আব্বার তোর বাফের আলু বেডা তুই আলু দিবি না বেড়া পেঁয়াজ দিবে না তার বাফের পেঁয়াজ এগুলো মোদির আব্বার এগুলো বলেন না কেন ইন্ডিয়ার বাফার এগুলো বেটা দিবি না কি আবার তোদেরকে যিনি তোদেরকে যিনি পেঁয়াজ রসুন আলু সমস্ত খাদ্য খাবার আরে তোদের একশো তিরিশ কোটি হিন্দু বেঈমানকে যিনি খাওয়ায় আরে তিনি তো আমার আল্লাহ বেটা আমি তো ওনারেই সেজদা করি বেটা তো আমার আল্লাহ তোরে খাওয়ায় তোদের কি আবার ওইগুলোর মূর্তি ছাড়া কি আছে আমার আল্লাহ খাওয়ায় তা করে আমার গিয়ে কারমক দেশ বেটা ইমানদার মরলে কিমানদার মরলে লস কথা কথা বলেন না কেন শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ চট্টগ্রামের জমিনে ইসকনের গুন্ডারা সন্ত্রাসীরা যে ভাইকে শহীদ করেছে সে আল্লাহর জান্নাতে ঘুরছে তো শহীদ ইমানদার মূল্য ইজ্জত বাঁচলো ইজ্জত আমাদের আবার লস কি আমাদের আবার লস কি এজন্য জালেম বিভিন্ন ভাবে কোন ভাবে ষড়যন্ত্র করে ইনশাআল্লাহ বাংলাদেশের জমিনে টিকবে না ইনশাআল্লাহ আমার মাটি কম হইতে পারে আমার জমিনের সীমানা কম হইতে পারে আমার জনসংখ্যা কম হইতে পারে কিন্তু আমার দেশের ইমানদারের সাহস অনেক বেশি আল্লাহ আমাদেরকে কবুল করে নেন সব অবস্থায় আল্লাহ দিকে দিকে আমাদের একশো তিরিশ কুঠি লাগবেন আমাদের একজন আমাদের কয়জন আল্লাহ তিনি বড় আকবা আল্লাহু আকবা

একদিন তুমিও থাকবা না একদিন দুনিয়াও উনিশশো তিরাশি সালে বিরাশি সালে বয়ান করতেন আমাদের বাংলাদেশে আসতেন পাকিস্তানের একজন বড় বুজুর্গ আউলা আদে হসুল সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব আহমদুল্লা আমরাও ছোটবেলায় ওনার কুমিল্লা টাউন হল মাঠে আমিও অনেক বয়ান শুনছি হুজুরের তো ওনার বয়ান আমার জীবনের সবচেয়ে পছন্দের বয়ান যার ওনার আমি বেশি শুনি যার বয়ান তো সেই বিরাশি তিরাশি সালের বয়ানও রেকর্ড আকারে অডিও বয়ান মোবাইলে পাওয়া যায় তাহলে বোঝা গেল কত প্রাচীন ওয়াজও মোবাইলের মধ্যে আছে দেখার বিষয় হলো জিন্দিগির মধ্যে কিছু আছে কি আমাদের এজন্য মোবাইলকে সমৃদ্ধ করার চাইতে জিন্দিগি সমৃদ্ধ করা উচিত আজকে আমরা সবাই ব্যস্ত যে যেখানে যা পাই সবকিছু মোবাইলের কাছে জমা দেয় ফেসবুক ইউটিউবের আব্বার কাছে সব জমা নেয় সবার ফিকিরে অঘরে আগে জমা দিতে পারল ওনাদের কাছে পাঠাইতে পারলো এবার জিন্দিগি স্বার্থ বুঝছেন আমি নিজ চোখে দেখছি একবার গৌরীপুর বাস স্টেশন চলার পথে পুরাটা বাস আগুনে পুড়তেছে কমপক্ষে দুই চার পাঁচশো মানুষ ভিডিও করতেছে কি পরিমাণ নাফরমান মানুষ অর্থাৎ কেউ এই নিয়ে কোনো ফিকির নাই আগুন থামানো সবার ফিকির এটা ভিডিও এবং একদিন পত্রিকায় দেখছি আপনার ওই যে ফেরিতে বাস ট্রাক ডুবছে ফেরি ডুবে গেছে তখন এই ট্রাকওয়ালা দুই দিন পরে প্রচন্ড গোসা এসে বলছে যে শত শত মানুষ আইসা ছবি উঠাইতেছে কেউ একটাবার জিজ্ঞাসা করলো না আমি ট্রাক ড্রাইভার আজকে দুই দিন ধরে কি পরিমাণ परेशानিতা আছে সবাই শুধু ছবি উঠাইতে চাইছে তাহলে আসলে এটা এক ধরনের নতুন করে এই মানসিকতাটা এটা একদিন সুফল আনবে না এইভাবে কিছু চব্বিশ ঘন্টা মোবাইল নির্ভর এক হাসলে কাশলে হাঁটলে চললে ফিরলে সকল কিছুই মোবাইলের মধ্যে উঠাইতে হবে যেখানে যা দেখো সব কিছু এটা এক ধরনের ফালতু কাজ ছাড়া আর কিছু না বেহুদা কাজ অনর্থক কাজ অনর্থক কাজ সারা পৃথিবীর যে যা মন্তব্য করছে সব কিছুর জবাবে আমি একটা কিছু দিতেই হইব কমেন্টস এটা একটা পাগলা বিচারার কিছু এমনি আর সংশোধন করবেন কিভাবে এই জন্য প্রত্যেক মানুষের জিন্দিগির টার্গেট জীবনের একটা গন্তব্য নির্ধারণ করা উচিত এবং ওই গন্তব্যে ওই টার্গেটে দিবা মেহনত করা উচিত মেহনত করা উচিত এই জন্য প্রতিটি ভালো কাজে সহযোগী হওয়া এটা তো ঠিক আছে নিজের একটা গতি থাকা উচিত যে আমি এই লাইনে সর্বোচ্চ মেহনত করব এই লাইনে এটা একটা উত্তম এজন্য প্রিয় ভাই আমার বন্ধু আমার আমি এটা অনুরোধ করলাম মোবাইল নির্ভর এই মানসিকতা একদিন সুফল আনবে না একদিন আমাদের জন্য ক্ষতি টেনে আনবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে এই ফুরকান এই সুরাতে এই আমি যেই অংশ থেকে পড়ছি এই অংশে আল্লাহ পাক তার বান্দাদের পরিচয় বলছে ইবাদুর রহমান রাহমানের বান্দা কারা মানে আল্লাহর বান্দা কারা রাহমান তো নাম তো ইবাদুর রহমান আল্লাহ বলেন আমার বান্দা মানে রাহমানের বান্দা রাহমানের বান্দা বলতে গিয়ে এখানে আল্লাহ তালা অনেকগুলো পরিচয় উল্লেখ করছে এর মধ্যে কিছু বলছেন পজিটিভ ঐতিবাচক যে এগুলো করতে হবে যদি আমার বান্দা হইতে হবে আর কিছু বলছেন এগুলো ছাড়তে হবে তাই আমার বান্ধব যে করে এগুলো এমন কিছু বলছে সেই আমার বান্ধা যে ছাড়ে এই বিষয়গুলো সে আমার বান্ধব একজন ইমানদারের কাছে একজন মোমেনের কাছে আমরা যারা তালার দয়ায় ইমানের এই দৌলত আল্লাহ তালা আমাদেরকে দান করছেন আলহামদুলিল্লাহ আমরা নিজেদেরকে মুসলমান পরিচয় দিই মৌমেন পরিচয় দিই এবং দিল থেকেই আমরা কালেমা বিশ্বাস করি এবং মুসলমান পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি নিজেরা এই ব্যাপারে আমরা অখুশি না বরং আলহামদুলিল্লাহ আমরা খুশি যে আমরা মুসলমান এটা অনেক বড় পাওয়া এই যে মুসলমান পরিচয়টা কালেমার এই পরিচয়টা মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের পক্ষ থেকে আমাদের উপরে সর্বশ্রেষ্ঠ আমি যে যে বলতে বলতে পারি কালেমা বলি পড়ি উচ্চারণ করি বিশ্বাস করি অনেক বড় নিয়ম হাদিসের মধ্যে আছে আসরের ময়দানে আল্লাহ তালা বলবেন ফেরেস্তাদেরকে শেষ পর্যন্ত আখরিজু মিনান্নারে আমার সেই হাবান নাম থেকে বের করে আনো যাদের দিলের মধ্যে দানা আমার বান্দা আজা ভোগ করছে ঠিক আছে অপরাধের কারণে বাকি এক সরিষা দানা পরিমাণ ইমান যেহেতু আছে তো এবার তাকেও জাহান্নাম নাম থেকেও তুলে এনে জান্নাতে দিয়ে দাও তাহলে এক সরিষার দানা পরিমাণ ইমানেরও সেদিন দাম হল এজন্য ইমান মানুষের সবচেয়ে বড় নিয়ামতাহ আল্লাহ বলেন আমি আমার বান্দার উপরে প্রকাশ্য এবং গোপন সমস্ত নিয়ামত পূর্ণ করলাম মধ্যে আছে বিশ্ববিখ্যাত মুফাসির হযরত আবদুল্লিদ্ আব্বাস নদী আল্লাহুতা আনহুমা ওনার ছাত্র মুজাহিদ ইকনে জাবার রাহমাতুল্লাহ ইমাম মুজাহিদ ওনার নাম উনি ছিলেন তাবি যিনি সাহাবিদেরকে দেখছেন তে উনি বর্ণনা করছেন কোন ব্যক্তির উপরে আল্লাহ তালার পূর্ণাঙ্গ নেয়ামত কখন যখন সে কালেমালা ইলাহ ইল্লাহ্ ইমানের দৌলত পায় ওই ব্যক্তি পূর্ণাঙ্গ নিয়ামত পায় ইমান পেলো পূর্ণ নিয়ামত পেল ইমান পেলো না তো গোটা পৃথিবী যদি সে দশ বারও পায় আল্লাহর কসম কিছুই পেল কিছুই পেল বেঈমান গোটা পৃথিবী হাজার বার পেলেও কিছুই পায় কিছুই পায় না এই জন্য ইমানের দৌলত সবচেয়ে বড় দৌল কালেমার সম্পদ সবচেয়ে বড় সম্পদ সবচেয়ে বড় পুজি আমার শাইখ علامه মুফতি মুসতাকুল নবি قاسمی হযরত বলেন যে কোন মুসলমান সবচেয়ে বেশি কোন জিনিসের পাহারাদারি করা উচিত কোন জিনিসের সবচেয়ে বেশি পাহারাদারি করা উচিত হযরত বলেন আল্লাহর কসম ঈমানের পাহারাদারি করা উচিত আমার ঈমান যেন টিকে থাকে মৃত্যু পর্যন্ত হোক সরিষার দানা পড়ি যেন আমার ইমান ছুটে না যায় আমার ইমান ছুটে না যায় তাইলে ইমান আল্লাহ তালার পক্ষ থেকে সবচেয়ে বড় নেয়াম তা আল্লাহ তালা আমাদেরকে এই নেয়ামত দান করছে আমরা মুসলমান পরিচয় দিই মোমেন পরিচয় দিই এখন এই মুসলমান পরিচয় যারা দেয় মোমেন পরিচয় দেয় তাদের কাছে আল্লাহ তালার সবচেয়ে বড় চাওয়া কি সবচেয়ে বড় চাওয়া হলো তাকোয়া তাকওয়া আল্লাহ বলে বান্দা তাখোয়া অবলম্বন তোমার কাছে আমি এটা বিশেষভাবে চাই সবার কাছেই চাই তোমার কাছে বিশেষভাবে চাই ইয়া আইয়ো হাল্লা দিন আ মানু তাকুল এ কথাটা আল্লাহ তাআলা কোরআং করিমের মধ্যে বার বার বলছি বারবার হেই বান্দার গন ইত তাকুল ইত তাকু তাকে অবলম্বন কর তাকে অবলম্বন কর তাকে অবলম্বন করো এটা আল্লাহ চেয়েছেন তাহলে কোন মুমিনের কাছে আল্লাহ তালার ইমানদার মুসলমানের কাছে আল্লাহর প্রধানতম চাওয়া তাকুয়া আমার মাদ্রাসায় শনিবার দিন চোদ্দই ডিসেম্বর মাহফিল হয়েছেন সাবের বাজার যেই আমাদের মাদ্রাসা আশরাফুল উলুম বিন্দার চক ওইখানে ওইখানে মাদ্রাসার মাহফিলে আমাদের সারা বাংলাদেশের হাজারো লক্ষ ওলামাই কেরামের যিনি শীর্ষ মুরব্বী হেফাজতে ইসলাম বাংলাদেশের যিনি সংগ্রামী মহাসচিব আমার উস্তাদ উস্তাদের মহাতারাম আল্লামা শায়েখ সাজিদুর রহমান দামাত বারাকাত হুমুল আলিয়া হজরত বয়ান করছিলেন অল্প এই বয়ানের মধ্যে হজরত একটা কথা বলছেন তা এটা এতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ তালা নবীকে বলছে আপনি তা অবলম্বন করুন সমস্ত মানুষকে আল্লাহ বলছে তোমরা তা অবলম্বন করো সমস্ত কেও আল্লাহ বলছে তোমরা তা অবলম্বন করো কোরআন শরীফের তিনটাই আছে আয়া ইয়া আইয়ুহান নাবিয়ু তাকিল্লা হে নবী আমার ইত্তাকিল্লা তাকওয়া অবলম্বন করুন ইয়া আইয়ুহান নাসুতাকু রাব্বাকুম হে মানুষ যারা পৃথিবীতে তোমরা তাকওয়া অবলম্বন করো এরপরে বলছেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানুত্তাকুল্লাহ হে ঈমানদারগণ তোমরা তাকওয়া অবলম্বন করো তাহলে বিষয়টা এতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা নবীকে আদেশ করেছেন সমস্ত মানুষকে আদেশ করেছেন সমস্ত ইমানদারদেরকে আদেশ করেছেন তাহলে আমাদের নিকট ইমানের পরে আল্লাহ তালার সবচেয়ে বড় আদেশ ইত্তাকুল্লাহ কি বলেন এই শব্দ এটা বলেন ভাই সবাই বলেন ওয়ালা ভাই আপনারাও বলেন না ইত্তাকুল্লাহ ইত্তাকুমা তাকুয়া তাকু অবলম্বন করো তা অবলম্বন করো তাকে অবলম্বন করো তাহলে তাকোয়া আল্লাহ আমাদের কাছে চায় তাকোয়া কি তাকোয়া হলো দুই জিনিস প্রথমটা হলো মূল তাকোয়ার মূল জিনিস হলো তার কুলমুন কার গুনা ছেড়ে পাপ বর্জন গুনাহ বর্জন আল্লাহ এবং তার রসুলের নাফরমারি বর্জন এটাই তাকোয়া এটাই ইমানদারের কাছে আল্লাহ তাআলার প্রথম চাও গুনাহ বর্জন কর গুনা গুনা বর্জন কর বদারু জাহিরাল ইসমি ওয়া বাতিনা আমার বান্দা প্রকাশ্য গুনাহ গোপন গুনাহ সব ছেড়ে দাও কোরআন শরীফের আয়াত ওয়া লা তাকরবুল মা জাহারা মিনহা ওয়া মা বাতান আল্লাহ বলে প্রকাশ্য কিংবা গোপন কোন না অস্থিলতা অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা অভদ্রতার কাছেও যে কাছেও যে আল্লাহ তাআলা বলেন ওয়া আসিররু কওলাকুম আবিজহরু বি ইন্নাহু আলিমুম বিদাতিস সুদুর আমার বান্দা আস্তেও যদি বলো জোরেও যদি বলো অন্তরেও যদি গোপন রাখো আমি সবটাই জানি আমারে আড়াল করো না আমার থেকে পারতা না আমার থেকে আড়াল করতে পারবা আল্লাহ তালা বলেন বান্দা তুমি বলো একটা সাধারণ যুক্তি বলো কমন সেন্সের একটা কথা বলো যে যিনি সৃষ্টি করলেন তিনি জানবেন না তার সৃষ্টির অবস্থা তিনি জানবেন না তো কে জানবে তার থেকে তুমি লুকাইবা কেন তোমারে বানাইলাম আমি তুমি আমার থেকে আড়াল করবা আল্লাহ তালা বলেন আলাম ইয়া আলাম বে আল্লাহল্লাহ ইয় তুমি কি জানো না আমি তোমাকে সারাক্ষণ দেখি সারাক্ষণ তো দেখি আমি তোমাকে সারাক্ষণ দেখি তাহলে আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না আল্লাহকে আড়াল করা যায় না কায়েনাতের জার্রা জার্রা বিন্দু বিন্দু মহান আল্লাহপাক এক নজরেই দেখেন এক নজরেই জানেন

এই কায়নাতের সমস্ত সৃষ্টির জাররা জাররা বিন্দু বিন্দু তাকদির সিদ্ধান্ত আল্লাহর করা আছে তাকদীর কিন্তু শুধু মানুষের না একটা পিপড়ারও তাকদীর আছে এই আসমান জমিনেরও তাকদীর ওই সাগর নদীরও তাকদীর মা আল্লাহ আল্লাহ ভিন্ন যত সৃষ্টি যত কিছু সবকিছুর তাকদীর আছে এটা মনে রাখতে হবে তাহলে আল্লাহ বলছেন বান্দা গুনা ছেড়ে দাও গুনা ফরমারি ছেড়ে দাও বান্দা ফরমারি ছেড়ে দাও নাফরমানি ছেড়ে দাও গুনা অর্জন করো এটাই তাকোয়া এটাই তাকোয়া এরপরে দুই অর্থ অর্থুল খায়রাত নেকি অর্জন করা হুকুম পালন তো নিয়ম হইল গুনা যে বর্জন করে নেকি তার হয়েই যায় গুণা বর্জন করিলেই দিল কাজের প্রতি অটোমেটিকলি আগ্রহী হয় যে মিথ্যা বলে না তো সে বাকি যেটা এটা তো সত্যই কথা বোঝেন নাই সে তো বাকিটা সত্যই তার দিল যখন সাফ এবার তার কাছে আল্লাহর বন্দিগিটাই পছন্দ হবে এটাই তো স্বাভাবিক এটাই তো স্বাভাবিক তো জন্য বললাম মূল বিষয় মোমেনের প্রধান টার্গেট হওয়া উচিত গুনাহ বর্জন গুনাহ বর্জন এরপরই নেকি অটোমেটিকলি হয়ে যাবে নেকি হয়েই যাবে আগে গুনাহ বর্জন করা গুনাহ বর এটাই জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বলছেন হাদিস কু আনফুসাকুম ও আহলি কুম না হে নিজেকে এবং পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এর মানে কি তফসিরের মধ্যে আছে দুনিয়াতে তো এই মুহূর্তে জাহান্নামের আগুন তো কোথাও জ্বলতেছে না কথা বোঝে নাই এমনি কি কোথাও জাহান্নামের আগুন জ্বলে এখন তো তাইলে বলল যে তুমি তোমাকে এবং পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও তো মানে কি বলেন আপনাদের বিবেকে কি বলে কি থেকে বাঁচাও তাইলে গুনা থেকে বাঁচাও কথা বলেন না কেন কি থেকে বাঁচাও বলেন এটাই গুনা থেকে বাঁচাও তাহলে প্রত্যেকটা গুনার ওই পিঠে আগুন আছে নারীর প্রতিটা ছবির পিছনে আগুন জমে নর্তকীর প্রতিটা নাচে আগুন জ্বলে অসভ্যতার প্রতি পরতে সুদের প্রতি টাকায় আগুন জলে ঘুষের প্রতি টাকায় আগুন জ্বলে কিস্তির প্রতি টাকায় আগুন জলে মিথ্যার প্রতি শব্দে আগুন জোলে হারামের প্রতি লোকমায় আগুন জলে আগুন জলে না নবীচন্দ্র লাল্লা সাল্লা মলের প্রতিটা পাপ ধীরে ধীরে আগুনের দিকে জাহান নামের দিকেই টেনে নিয়ে যায় জাহান নামের আমার ভাই আমার সাথী আমার উসি কুমুয়া কমায় আমাকেও বলছি আপনাকেও বলছি দোস্ত নৌজওয়ান সাথী তোমাদেরকেও বলছি গুণাবর্জন করা এটাই মৌমেনের মেন দায়িত্ব ইমানদারের প্রধানতম দায়িত্ব গুনা ছেড়ে দেওয়া গুনা ছেড়ে দেওয়া আল্লাহর নাফরমানি ছেড়ে দেওয়া নাফরমানি ছেড়ে দেওয়া এজন্য এইখানে এবার আসেন এ কথাটা আমি এজন্য বললাম যে বর্জন করে সে মুত্তাকি এটাই তাকোয়া এটাই তাকোয়া